Birbhum portal.
শান্তিনিকেতনের বল্লভপুর অভয়ারণ্য এখন নতুন এক দৃশ্যনন্দন স্থান হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। এখানে হরিণের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এবং ভবিষ্যতে অন্যান্য প্রাণীদের সংরক্ষণ করা হবে। এই অভয়ারণ্যে প্রবেশের জন্য পূর্বে 100 টাকার টিকিট ছিল, বর্তমানে সেই টিকিট মুকুব করা হয়েছে। অর্থাৎ এখন থেকে পর্যটকদের আর কোনো টিকিটের টাকা দিতে হবে না। এটি জানার পর পর্যটকদের মধ্যে ব্যাপক আনন্দ ছড়িয়ে পড়েছে। তাই অভয়ারণ্যে পর্যটকদের ভিড় বাড়ছে। নতুন এই উদ্যোগের ফলে পর্যটকরা আরও আকৃষ্ট হচ্ছেন এবং প্রকৃতির মাঝে সময় কাটাতে আগ্রহী হচ্ছেন। শীঘ্রই বল্লভপুর অভয়ারণ্য আরও জনপ্রিয় হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে।
সুন্দর লাগছে। হ্যাঁ, টিকিটের এটা যে বন্ধ করে দিয়েছে, সেটার জন্য খুশি হয়েছি। আর এই যে একটা আধার কার্ড যে একটা ব্যবস্থা করেছে, যে একটা I card, যে আইডি সম্বন্ধে যে এটা নিচ্ছে, ওটা খুব ভালো, কারণ সবার জন্যেই ভালো আর কি, সেফটির ব্যাপার আছে। হ্যাঁ, খুব ভালো লাগলো।
খুবই ভালো ফিল করছি প্রকৃতির সান্নিধ্যে, বন্যপ্রাণীদের সান্নিধ্যে। এটা খুবই একটা এনজয়িং মোমেন্ট। আর আমি বলতে গেলে এই ডিয়ার পার্কে বহু ছোটোবেলায় এসেছিলাম, তখনও মানে তখন এতটা বিধিনিষেধ ছিল না, সেখানে খুব কাছে এসে যেত হরিণগুলো। তার বহুদিন বাদে সেই একই স্মৃতি রোমন্থন করতে পেরে খুব ভালো লাগছে। এবং বলতে পারা যায় যে বন্যপ্রাণীর ক্ষেত্রে ভাগ্যটা অনেকটা লাকি যে এই টাইমেই ওদের খাবার দিয়েছে, ওরা এই টাইমে সবাই সঙ্গে এসছে। এখানে বিশেষ করে একটি দৃশ্য একটু আগে খুব সুন্দর ছিল, আপনারা আসার 2 মিনিট আগেই, যে ওরা ওই শুঁড়ি পত্তা দিয়ে যখন খাবার দেওয়ার পর পালে পালে এদিকে আসছে। It's really very scenic beauty.
लग रहा है, बहुत ही शांति है यहाँ पे। जैसा नाम है वैसे ही शांति निकेतन, <laughs> वैसे ही बहुत शांति है। बहुत पीसफुल जगह है, बहुत ही ब्यूटीफुल है और लोग भी बहुत अच्छे हैं, बहुत कोऑपरेटिव।
अभी जो टिकट था वो नहीं ले रहे थे, कैसे आपको क्या बोल रहे हैं?
अच्छा, पहले लिया जा रहा था क्या?
हाँ।
ओके, तो अच्छा है ना कि लोगों को बर्डन नहीं लग रहा होगा टिकट का। बाकी लोग भी आ सकते हैं, जो अफोर्ड नहीं कर सकते वो लोग भी आ सकते हैं, तो अच्छी बात है ये एक अच्छा।
आपको ये इधर देखे कैसे लगा?
बहुत अच्छा है। यहाँ पे पूरा हिरन का झुंड देख रहा है वो जो बहुत ही बहुत ही ब्यूटीफुल लग रहा है, बहुत सुंदर लग रहा है।
জানি না কি আছে ভিতরে, ডিয়ার পার্ক শুনেছি নাম, তো হরিণ দেখবো। শুনেছি একটা সজারুও নাকি আছে, কিছু ক্রোকোডাইল আছে।
দেখি, বাচ্চাকে নিয়ে এসেছি, কলকাতা থেকে এসেছি দেখার জন্য।
এখানে একটা টিকিটের যে ধার্য করে, টিকিটটাকে এখন নেওয়া
না, এখন শুনলাম নাকি সরকার থেকে টিকিটের টাকাটা নিচ্ছে না, একটা আধার কার্ড নিয়ে দেখতে দিচ্ছে।
হ্যাঁ, কি বলবেন এটাকে নিয়ে?
না, এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। অনেক জায়গা থেকে অনেক রকমের মানুষ আসছে, সবাই তো আর টিকিটের টাকা কেটে দেখতে পারে না।
হ্যাঁ, যারা ছজন সাতজন আটজন থাকছে, সম্ভব না।
হ্যাঁ, খুবই ভালো একটা উদ্যোগ, আমিও চাইবো সবাই আসুন, দেখুক।